আজ নিয়ে নিয়েছি কাঁচা কুমড়ো, দুরকম বেগুন, বেগুনি আর সবুজ, শিম, আলু, মূলো আর কড়াইশুঁটি। তেল গরম করে নিয়েছি আর তাতে মুসুর ডালের বড়ি ভেজে নিচ্ছি। মুসুর ডালে অনেক প্রোটিন আছে, তাই এখানে মুসুর ডালের বড়িটাই ব্যবহার করলাম। হালকা হাতে মুসুর ডালের বড়িগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি যাতে করে পুড়ে না যায়। আঁচটাও কিন্তু কম করে রেখেছি। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। অন্য বড় কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হচ্ছে আর এর মধ্যে বেশ খানিকটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটাকেও হালকা হাতে ভেজে নিচ্ছি, আঁচ বেশি করিনি যাতে পুড়ে না যায়। আর পাঁচ ফোড়নের গন্ধটা অদ্ভুত সুন্দর লাগে তরকারিতে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। এরপরে দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো কড়াইয়ের মধ্যে। শুধুমাত্র মটরশুঁটিটা দিইনি। এবার হালকা হাতে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি, সঙ্গে কিন্তু তেজপাতাও দিয়ে দিয়েছি। সব সবজিগুলো ভালো করে মিলিয়ে নিলাম। এই অবস্থায় একটু ঢাকা দিয়ে দিলে সবজিটা একটু কমে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে, হলুদ আর নুন, সঙ্গে একটু হিংও দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা এই সবজির সঙ্গে যেন যায় না এই পাঁচ মিশালি তরকারির সঙ্গে। সুন্দরভাবে সবজিগুলো মশলার সঙ্গে মাখিয়ে নিলাম। এরপরে দিয়ে দিতে হবে জল, আর ভালো করে যাতে গলে যায় তার জন্য দেখতে হবে। তার আগে মটরশুঁটি যেটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। জলটা দেওয়া হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢেকে দিলাম। সবজিগুলো খুব সুন্দর করে ফুটছে। এরপরে ঢাকনাটা খুলে নিয়ে ভালো করে নেড়ে নেড়ে দেখে নিতে হবে সবজিগুলো সব গলে গেছে কিনা। জল কিন্তু খানিকটা রয়েছে, একটু রাখা হয়েছে, কারণ হচ্ছে রান্নাটা হয়ে গেলে একটু জল কিন্তু টেনে নেবে।
ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নেওয়ার পরে এরপরে মুসুর ডালের বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো কিন্তু আপনারা জলটা দেওয়ার আগেও দিতে পারেন, তাহলে বড়িগুলো ভালো করে গলে গিয়ে একদম টুবলু টুবলু হয়ে নরম হয়ে ফুলে ফুলে যাবে। আমি কিন্তু একটু পরেই দিয়েছি। জলের মধ্যে মিশিয়ে দিলাম যাতে করে বড়িটা খানিকটা গলে যায়, কিন্তু খানিকটা ক্রাঞ্চি ভাবও থাকে। রান্নাটা একেবারে তৈরি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, হিং আর পাঁচ ফোড়নের অদ্ভুত গন্ধ খাবারটার সঙ্গে মিশে গেছে। ভালো লাগলে একবার করে দেখবেন, ভালো লাগবে।